হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক। আজকে অ্যাকচুয়ালি বালুরঘাটের কমিউনিটি হলে এসেছি, এখানে একটা প্রোগ্রামে ইনভাইটেশন আছে। কি হচ্ছে, কি প্রোগ্রাম, কি কেনই বা আমি এসেছি, সব কিছু তোমাদেরকে বলছি উপরে গিয়ে। গাইস, একটা ইম্পর্টেন্ট কথা, আমি আর এই ভিডিও দিতে পারবো কি না আমি জানি না, কারণ এই ইউটিউবে ভিডিও করা নিয়ে অনেক অশান্তি হচ্ছে। আজকে ব্লগের শুরুটা ভালোই হয়েছিল, তো শেষে ঘটনাটা ঘটেছে বলে শেষটা খুব একটা ভালো হয়নি। যাই হোক, এই বিস্তারিত এই সপ্তাহে ভিডিও আসবে। কি অশান্তি হচ্ছে, কার সঙ্গে হচ্ছে, কে কি বলছে, আর ভিডিও করব কি না, সবই তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার পাশে থেকো, কারণ তোমরা ছাড়া আমি কিছুই না, যতটুকু এসেছি তোমাদের জন্যই। সো চলো আজকের প্রোগ্রামটা শুরু করা যাক, এনজয় করা যাক। অ্যাকচুয়ালি আজকে আমার পিস্তাতো দাদার ছেলের 1 ইয়ার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এদিকে ভাস্তার 1 মান্থ থেকে 12 মান্থ পর্যন্ত যেগুলো ফটো সেশন করা হচ্ছে সেগুলো সেট করেছে, দেখতে ভালোই লাগছিল। ফাইনালি কেক কাটা শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি পুচকুটা খুবই বিরক্ত হয়ে গেছে যে আর কিছুতেই কারো কোলেই থাকছে না। অ্যাকচুয়ালি ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর এইসব আবার ফটো সেশন, এত লাইট, ফটোগ্রাফারদের আলাদা ফটো সেশন করার জন্য আলাদা আলাদাভাবে পোজ দিতে হচ্ছে, ও তাতে বেশি বিরক্ত হয়ে গেছে। যাই হোক, খুব কষ্ট করে কেকটা কাটা হলো, কিন্তু বৌদি কিছুতেই ওর মুখে কেকটা দিতেই পারছিল না। যাই হোক, অ্যাকচুয়ালি বার্থডে সেলিব্রেশন করতে নিয়ে বা অন্নপ্রাশনে এসব না, এই বাচ্চাদের প্রতি এক প্রকার জোর জুলুম হয়ে যায়, টর্চার হয়ে যায়। যাই হোক, এসব নিয়ে হলো এই বার্থডে বাড়িটা ভালোই এনজয় হলো সবার সঙ্গে। যাই হোক, আজকে এতটুকুই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।